আসল মানুষ চিনব কি করে? মানুষ কে? মানুষ বাংলা শব্দ, আরবি হলো ইনসান বা নাস। বেহুশের চৈতন্যদান, পৃষ্ঠা নাম্বার পাঁচ থেকে সাত, লেখক কাজী বেনজির হক চিশতি নিজামী, তিনি মানুষ সম্পর্কে ব্যাখ্যা করলেন। ইনসান যদি মানুষ হয়, এই মানুষের মধ্যে থাকতে হবে ইনসাফ, ন্যায় বিচার। আর মানুষ যদি হয় তার থাকতে হবে হুঁশ, বেহুশের কোনো বন্দিগি নাই। তাই হুঁশে মানুষ, ইনসাফে ইনসান, এই গুণগুলো যার মধ্যে থাকবে সে হবে শ্রেষ্ঠ মানুষ। তাই সাজিয়াছ যেই সাজ করিও সেই কাজ, নইলে পাইবা লাজ বিচার বেলায়।
বাহ বাহ, বলিহারি।
সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ যদি হয় তার মধ্যে মনুষ্যত্ব থাকতে হবে। যার মধ্যে মনুষ্যত্ব নাই তার হাত পা আছে বটে, মানুষ নামের দেহধারী, কিন্তু ভিতরে মন প্রকৃত মানুষ।